বাংলাদেশে আজ শেখ হাসিনার রায়দান ঘোষণা হয়, সেখানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাকে। আর এই পরিপ্রেক্ষিতে আজ বাংলাদেশের আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ বলেন, আমি জানতাম একটা কিছু পানিশমেন্ট হবে, ফাঁসি হবে কি যাবজ্জীবন হবে সেটা জানতাম না। এটা আমাদের সমাজের অপ্রত্যাশিত ঘটনা। মানবতার দিক থেকে আমি বলতে পারি এটা বিচারহীনতা। একজন ব্যক্তিকে ফাঁসি দিতে গেলে কয়েকটি নিয়মকানুন রয়েছে, সেগুলো মানতে হবে, সেগুলো মানা হয়নি। আসামিকে হাজিরা থাকতে হবে, মিথ্যে মামলা করা হয়েছে, কতটা কার্যকর হবে জানি না। তবে উনি যদি আবার আপিল করেন তাহলে ওনাকে এক মাসের মধ্যে সেখানে হাজিরা দিতেই হবে, না হলে আইন কার্যকরী হয়ে যাবে। আর ঠিকই বললেন আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ, শোনাবো আপনাদের।
কতটুকু কার্যকরী হবে জানি না, তবে যদি উনি আপিল করে, একবার বলেছি আপনাদেরকে, আপিল করলে ওনাকে যেতেই হবে, এক মাসের মধ্যে ওনাকে ওখানে প্রেজেন্ট থাকতে হবে,
না হলে না হলে
না হলে ওইটা কার্যকরী হবে
অনুপস্থিতিতে কি রায় দিতে পারে?
না।
অনুপস্থিতিতে যার বিরুদ্ধে যার পক্ষে রায় দিচ্ছে সে অনুপস্থিত,
হ্যাঁ, ওনাকে জানানো হবে এম্বাসির মাধ্যমে।
বাংলাদেশের সাধারণ লোক মেনে নেবে?
পাওয়া গেছে, পাওয়া গেছে।
এখন নিতেও পারে না নিতেও পারে, আমি সেটা বলতে পারবো না।
মৃত্যুদণ্ড রায় হওয়ার পর কোর্টের আদালতের ভিতরের চত্বর পুরো হাততালিতে ফেটে উঠল, কি বলবেন?
ওকে ওকে, এটাকে ওকে কিন্তু ওয়ান is to ওয়ান বসানো যাবে না।
হাততালিতে যদি ফেটে উঠে তাহলে নিশ্চয়ই মনে করতে পারেন যার বিপক্ষে রায় হয়েছে ওনার বিরোধী দলের লোকগুলো ওখানে আছে,
ওনার
ওনার বিরোধী দলের লোকগুলো এখানে থাকতে পারে,
অশান্তির পরিবেশ কি বাড়বে? আরো ইয়ে
বাড়বে, কমবে না,
বাংলাদেশ কি আবার উত্তালে শুরু হবে?
শুরু হবে আশা করি।
কি শুরু হবে?
কি শুরু হবে?
এখন যে রায়টা হলো উইদাউট এনি লফুল অথরিটি,
লফুল
এবং সেটা কার্যকরী করতে সরকারের সাংঘাতিক বিপদ হয়ে যেতে পারে, হ্যাঁ
সরকারের বিপদ, কোন সরকারের? ইউনিট সরকারের
হতে পারে যারা ক্ষমতায় আছে।
আপনি একজন আইনজীবী সুপ্রিম কোর্টের বাংলাদেশের, আপনি এই রায়টাকে কিভাবে মেনে নিচ্ছেন?
আমি রায়টাকে, যেহেতু এটা জজ সাহেব রায় দিয়েছে, কোনো জনগণের রায় নয়,
দেখো অন করে দিয়েছি,
জজ সাহেবের যতক্ষণ পর্যন্ত আপিল আপিল হবে, এটা আপিল হবে, আপিলে যদি ছাড়াও তো পেতে পারে, আপিলে উনি ছাড়াও তো পেতে পেতে পারে,
বলছে, দেখো বলছে বসাচ্ছে, বসানো যাবে না, দাঁড়িয়ে নিতে হবে, ওয়ান is to হবে না।
তবে একতরফা রায়টা ঠিক হয় নাই, একতরফা রায় হয়ে।
একতরফা হয়েছে, ঠিক আছে। কেন একতরফা রায় বলছেন?
একতরফা বলতে আমি বলবো শেখ হাসিনা তো এখন দেশে নাই, শেখ হাসিনা তো এখন দিল্লিতে অবস্থান করছে, একটা লোককে শুনতে হবে তো,
এই তো বলছে, দেখো না অনেকগুলো লোক।
কোনো লয়ার নাই কিছু নাই, তো ওনাকে না শুনে রায় দিয়ে দিল
শুধু শেখ হাসিনার বিপক্ষেই লয়ার রয়েছে নাকি?
বিপক্ষের লয়ার
হ্যাঁ, লাইভে গেলে দাঁড়িয়ে করো।
পক্ষে লয়ার নেই।
না।
আমি
বাংলাদেশ ও আপনার নাম?
আমি রবীন্দ্র ঘোষ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আমি একজন আইনজীবী এবং বাংলাদেশ মাইনরিটি ওয়ার্কস হিউম্যান রাইটসের আমি প্রেসিডেন্ট।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।